মানমণি ব্লকে সবাইকে স্বাগত বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা আজকে একটা ছোট্ট মিনি ব্লগ দেব, তো অনেক মন খারাপের ভিডিও, দেখতে থাকুন ভিডিওটা। এই ছেলেরা রোজা রেখেছে, ঠিক আছে, কিছুদিন আগে ছোট ছেড়ে দিয়েছিল ছোট, আর জল খেয়ে নিয়েছে, তাই জন্য রোজা খুলে দিয়েছিল একদিন মতো, তারপরে রেখেছে। আজকে এতটা খারাপ লাগছে, এখানে একটা কাজ করছে, মালিকের কোনো রেসপন্স নেই, কিছু খাবার নেই, ওরা বাইরে থেকে কিনে এনে সবসময় তো হাতে টাকা পয়সা থাকে না। তারা বুঝুন সবাইরা, হোটেল ফিল্টের কাছে কেউ হোটেলের মালিক ভালো হয়ে খেয়ে খেতে নেই। আমি বলছি এই কেরালা ডিস্ট্রিক্টের কথা, কেরালা স্টেটের ব্যাপারে। এই যে নসিমে একটা এত বাজে মালিক জুটে গেছে, কি বলবো ভাই, দেখে তারাও মুখে তাতেও খুশি আছে, তো কত আনন্দ লাগছে। যাই হোক, তারা খাচ্ছে, রোজা রাখছে, বাইরে থেকে কিনে আসছে, ওই যে তারপরে রোজা রাখার যে কিছু খাবে, তার কিছু সব মালিকের কোনো রেসপন্সই, ওর কোনো টেনশন নেই, খালি কাজ ছাড়া কিছু বোঝে না, পয়সা ছাড়া কিছু বোঝে না। তো এই যে জীবনে সতেরো বছর কেরালাতে কাজ করছি, সতেরো বছরে লাইফে আমি এইরকম বাজে মালিক আমি দেখিনি। এই ওদের কারণে আমি বলছি না, শুধু আমাদেরও, আমরাও কই দিয়ে দুপুরবেলায় কি সকালবেলা নাস্তা করবো, বিশেষ করে হোটেল ফিল্ডে তিন চার বেলা খেতে দেয়। এ খাওয়ার কথা বললে বলবে কি তোমরা তোমাদের স্যালারি থেকে নিয়ে খাও, এরকম বলবে। এরকম বাজে হোটেল কেউ আসবে না, ঠিক আছে। আমি আর এক মাস চল্লিশ দিন মতো আছে, তারপরে আমরা ছড়ে চলে যাচ্ছি। তারপরে একটা ভিডিওটাই দেবো আপনাদের দেখার জন্য। তত বাই বাই।